নমস্কার, Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক কিছু টুকটুক করে রান্না করে নিয়েছিলাম। আর দেখুন বেসিনে একদম লাল লাল জল, আর এখানে তৈরি করে নিচ্ছি বেগুন ভাজা। এই যে রান্না করে নেবো আজকে বিট আর আলু ভাজা, বরবটি আর এই যে ফলি মাছ। তো চলুন শুরু করা যাক রান্নাটা। এখানে বিট আর আলুটা ভেজে নিচ্ছি। এই বিটের জলটাই কিন্তু বেসিনে জমা হয়ে আছে লাল হয়ে, আর মেয়ে তো এটা দেখেই প্রথমে ভয় পেয়ে গেছে যে এটা কী হচ্ছে। তাহলে বন্ধুরা চলুন মেন কথায়, বাজারে বা অন্য কোথাও যখনই কোনো নতুন জিনিস দেখবেন তখনই সেটা কেনার জন্য পাগল হয়ে যাবেন না। আগে ভালো করে চিন্তা করবেন যে জিনিসটা আপনার কতটা প্রয়োজন, আদৌ সেটা আপনার প্রয়োজন আছে কিনা। এইভাবে 15 দিন পর্যন্ত আপনি চিন্তা করবেন, 15 দিনের মধ্যে আপনি বুঝে যাবেন সেটা আপনার কতটা প্রয়োজন। সব সময় ইমোশনকে কন্ট্রোল করতে শিখতে হবে, তবে কিন্তু আপনি পয়সা বাঁচাতে পারবেন। কিন্তু যেসব জিনিস খুব দরকার বা প্রয়োজন সেগুলো তো অবশ্যই আপনাকে কিনতে হবে, সেইখানে কিন্তু কোনো ইমোশন খাটবে না। আসল কথা হলো যে জিনিস দরকার সেটা তো কিনতেই হবে, যেটা অপ্রয়োজনীয় সেটা কিনে বেকার টাকা নষ্ট করবেন না, কারণ দরকারই যখন নেই সেটা কেন কিনতে যাবেন। এইভাবে কিন্তু টাকা বাঁচাতে শিখুন, কারণ আজকালকার বাজারে যার টাকা পয়সা নেই তার কোনো বন্ধু আত্মীয় স্বজন কেউ কিন্তু থাকে না। তাহলে বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে এখানে মেয়ের একটা বইয়ের অর্ডার দেওয়া ছিল, সেই বইটাই আজকে এসে হাজির হলো। প্রায় এক সপ্তাহ বাদে বইটা চলে এসেছে। বইটা বাড়িতে ডেলিভারি দিতে এসেছে, আর মেয়ের তো খুবই খুশি, বই পেয়ে একদম আনন্দে, মানে যখনই শুনছে যে বইটা আজকে ডেলিভারি দেবে তখনই ও কিন্তু খুবই আনন্দে লাফাচ্ছিল যে বইটা নিয়ে আমি সিঁড়ি দিয়ে উঠছি। আর বইটা আনা মাত্রই মেয়ে সঙ্গে সঙ্গে খোলার শুরু করে দিয়েছে। ও বলছে আগে আমি দেখি বইটা কি কি বই আছে, এমনি জানে কি কি বই আছে, তাও একবার খুলে দেখা। মেয়েকে বললাম দাঁড়া আমি রান্নাবান্না করে নিই, তারপরে নিশ্চয়ই বইটা খুলবি। এ দেখুন মাছটা ভাজতে ভাজতে আমি চলে গেছিলাম, এসে মাছটা ভাজা শেষ করলাম, তারপরে মাছের তরকারি তৈরি করে নিচ্ছি। এই গরমের দিনে বেশ ফলই মাছের পাতলা ঝোল করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। গরম গরম ভাত দিয়ে বেশ খেতে মন্দ হয় না। আর গরমে তো একদম কম ঝাল মশলার খাবার খেতে হবে সবাইকেই, কারণ যা গরম পড়বে তাতে মানুষ একদম অস্থির হয়ে উঠবে। যতটা পারবেন আপনারা ঠান্ডা খাবার খাবেন আর একদম কম মশলাযুক্ত খাবার খাবেন, তাহলে কিন্তু শরীরটা খুবই ভালো থাকবে। সব মশলা কষিয়ে দিয়ে দিলাম গরম জল। যে কোনো তরকারিতে গরম জল দিলে খেতে কিন্তু ভালোই হয় আর তরকারিটা কিন্তু খুবই টেস্ট হয়। দেখুন এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ঝোলটাকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলোতে প্রচুর কাঁটা থাকে, কিন্তু তাও খেতে খুবই টেস্ট হয়, কারণ যেসব মাছে বেশি কাঁটা থাকে সেই মাছ কিন্তু খেতে খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে মাছের তরকারিটা নামিয়ে রাখবো। দেখেছেন একদম পাতলা ঝোল আমি তৈরি করে নিয়েছি। দেখুন তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার বাটিতে ঢেলে নিচ্ছি।
এবার চলে এলাম মেয়ের কাছে। এই যে মেয়ে বই খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই খালি অপেক্ষা করছে আর বারবার আমাকে বলছে, মা তোমার রান্না কখন শেষ হবে, আমি কিন্তু আর ধৈর্য ধরে থাকতে পারছি না। আমি বললাম ঠিক আছে আমার রান্না হয়ে গেছে, এবার চল বইটা খুলি। এই যে কাঁচি দিয়ে মানে তাড়াহুড়ো করে বইটা খুলছে, কখন দেখবে যে কী বই আছে, মানে এত বলছে দেখো আমার গায়ে কত জোর, আমি কত তাড়াতাড়ি খুলে ফেলছি। এই যে তাড়াতাড়ি বইগুলোকে টেনে হিঁচড়ে প্যাকেটটাকে একদম খুলে ফেলেছে। আর এত সুন্দর করে প্যাকিং করেছে যে যাতে বইগুলো নষ্ট না হয়ে যায়। দেখুন কত রকম প্যাকিং করেছে, একটা আবার প্লাস্টিক দেওয়া, তারপরে আবার একদম মোটা একটা সুতো দিয়ে বাঁধা। এই যে বইগুলো খোলার পর ওর শান্তি হলো। বইগুলোকে এবার ও দেখছে যে কি কি বই আছে। আমি বলছি বই তো পেয়ে গেলি, কিন্তু পড়ার চাপটা আবার বেড়ে যাবে। প্রায় 11টা এখানে বই আছে। যাক বই দেখা হয়ে গেল। এবারে সন্ধেবেলায় কিছু স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। এটা আমি সুজি দিয়ে তৈরি করেছি আর এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সুজির একটা ডো তৈরি করে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে গরম তেলের মধ্যে একদম মুচমুচে করে ভেজে তুলে নেব। আর এগুলো বাড়িতে ভেজে রাখলে ছোটো থেকে বড় সবারই কিন্তু বেশ ভালোই লাগে। মেয়ে তো মাঝে মধ্যেই বলবে যে মা তুমি একটা কিছু তৈরি করে ঘরে রেখে দাও, আমি যেতে আসতে যেন সবসময় খেতে পারি। আর ও কি খাবে, আমিও মাঝে মধ্যে খাওয়া শুরু করে দিই, বেশ ভালোই লাগে। মানে কৌটোর মধ্যে ভরা থাকে, একটু ঘুরে ফিরে আসলাম, টপাটপ একটা দুটো মুখে দিলাম, বেশ ভালোই লাগে। দেখুন কি সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে আর এগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে। এইভাবেই এই স্ন্যাক্সটাকে পুরো রেডি করে নেব, ভেজে তারপরে একটা কৌটোর মধ্যে তুলে রাখবো। কিছু তো সন্ধ্যেবেলায় খাওয়াই হবে। আর মেয়েকে খেতে দিলাম, দেখুন মেয়ে তো খেয়ে খুবই খুশি, টমেটো সসের সঙ্গে ও খাচ্ছে। আর ও খেতে খেতে একদম কথাই বলতে পারছে না। আমি ওকে জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে, ও মুখের মধ্যে দিয়ে মাথা নাড়ছে যে ভালোই হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।